জানি আপনি এই চরলাউলানী গ্রামে গ্রামের আপনি একজন সমাজের সভাপতি। আপনার এই গ্রামে যে তরুণ যুবকেরা যে একটি ফাউন্ডেশন আপনার গ্রামের নামে একটি স্বেচ্ছাসেবী যে সংগঠন ফাউন্ডেশন করেছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকের এই আয়োজন দেখিয়া আমি অত্যন্ত খুশি হয়েছি। আমাদের দেশের ছেলেরা, আমাদের সমাজের এলাকার ছেলেপেলেরা আজকে যে উদ্যোগ নিছে, তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থলে স্বাগত জানাই। তারা আরও বেগমান হোক, এই প্রতিষ্ঠান আরও সুন্দর হোক, আরও আমাদের যদি কোনো তাদের সহযোগিতা লাগে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সহযোগিতা করব, এটারে আরও বড় করার জন্য। এটা আরও বড় হোক, এটা বড় থাকবে। বাগনা আছে, আমার ছেলের নাম বলা হয়েছে, আরও আমার ভাতিজা বুতিজা যারা আছে, বিদেশ যারা প্রবাসী যারা আছে, সকলেই এরা সহযোগিতা করতেছে। প্রয়োজন পড়লে আমি নিজেও আমার নিজের ব্যক্তিগত তহবিল থেকে আমি এটার জন্য সহযোগিতা করব। আমি অন্তত অত্যন্ত খুশি হয়েছি এই অনুষ্ঠানের এই পরিচালনা দেখা, অনুষ্ঠানের কার্যক্রম দেখা। তবে আমার একটা কথা হইল, এই যারা তোমরা যারা পরিচালনা করতেছ, তোমার কাছে জোর দাবি, জোর কথাটা হইল, এই ত্রাণটা যারা হক ন্যায্য যারা পায় তাদেরকে যেন দেওয়া হয়। কোনো আত্মীয়করণ বুঝি না, তা কোনো পার্সিয়ালিটি বুঝি না, যারা তাদের হকদারি তাদের কেন দেওয়া হয়, এটা আমাদের জোর দাবি তোমাদের কাছে। তোমরা রাস্তাঘাটে বালি ফেলাও সত্য, মানুষের পাশে থাকো সত্য, আমিও থাকি এটাও সত্য। সামনে আরও যদি কারো সহযোগিতা করতে চান এই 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 আমাদের চরলাউলানী সমাজ কল্যাণ ফাউন্ডেশনে আপনারা করতে।